Hello friends, welcome back to my channel. আজকের Recipe গরম গরম দোকানের মতো মুচমুচে বেগুনি। এটা তোমরা ডাল পাতে বা সন্ধ্যের মুড়ির সাথে দারুণ জমে যাবে। আমি piyali, আমার চ্যানেল radhuni piyali-তে তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না। চলো দেখা যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি 1.5 কাপ পরিমাণ বেসন। এবার নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো। এটা আমি আগে থেকে চালের গুঁড়োটা করে রেখেছিলাম। এবার নিয়ে নিলাম 1/3 স্পুন কালো জিরে, সামান্য পরিমাণ বিট লবণ, সামান্য পরিমাণ সাদা লবণ। আমি এখানে দুটোই লবণ ব্যবহার করেছি, তাই খুব সাবধানে কিন্তু লবণটাকে ব্যবহার করতে হবে। এবার নিয়ে নিলাম 1 স্পুন লঙ্কা গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কা ইউজ করেছি, তোমরা চাইলে নর্মাল লঙ্কা গুঁড়োও ইউজ করতে পারো। এবার আমি একটা ব্লেন্ডার নিয়ে শুকনো একটু ব্লেন্ড করে তারপরে জল দিচ্ছি। জলটা খুব আস্তে আস্তে দেব যাতে খুব পাতলা না হয়ে যায়, তাতে বারবারে দিলেও অসুবিধা নেই। আমি আস্তে আস্তে দেখো তিনবার এখানে আমি জলটা দিলাম। এবার আমার ব্যাটারটা রেডি হয়ে যাবে। দেখো ব্যাটারটা কিন্তু একদম কমপ্লিট। এই রকম ঘন রেখেই কিন্তু তৈরি করতে হবে। এবার দিয়ে দিলাম 1/3 স্পুন বেকিং পাউডার এবং 1/3 স্পুন বেকিং সোডা দিয়ে খুব ভালোভাবে আবার ব্লেন্ড করে নিচ্ছি। এদিকে আমি বেগুনগুলোকে একদম পাতলা পাতলা করে স্লাইস করে কেটে রেখেছি। তাতে দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ এবং অল্প পরিমাণ চিনি, যাতে বেগুনের অতিরিক্ত জলগুলো বেরিয়ে যেতে পারে, তাই কিন্তু এই জিনিসটা মেশানো। ভালো করে আমি প্রত্যেকটা বেগুনের সাথে মিশিয়ে দিচ্ছি। দিয়ে এবার এরকম সাজিয়ে সাজিয়ে নিচ্ছি যাতে অতিরিক্ত জলটা মাঝখানে আসে। দেখো কেমন জল ভেসে উঠেছে বেগুনের ওপর। এবার আমি একটা গামলায় নিয়ে তার সাইডে বসিয়ে দেবো। একদম এইভাবেই কিন্তু পাতলা পাতলা করে বেগুনটাকে কাটতে হবে। বেশি মোটা হলে ভিতরটা কাঁচা থাকবে, তাই এই রকম একটা গামলা নিয়েছি। নিয়ে দেখো এইভাবে সব দাঁড় করিয়ে দিচ্ছি বেগুনগুলোকে সাইডে, যাতে সুন্দরভাবে জল ঝরতে থাকে। আর এই দিকে আমি ব্যাটারটা কন্টিনিউ ফেটিয়ে নিচ্ছি। যত ফাটাবে তত সুন্দর ফুলবে। আধ ঘন্টার জন্য ফিরে এলাম, দেখো কতটা জল বেরিয়েছে, একদম কিন্তু সমস্ত জল বেরিয়ে গেছে। এবার একটা পাত্রে সমস্ত বেগুনগুলো আমি তুলে নিলাম। এবার বেগুন একটা নিয়ে এইভাবে কোটিং করে নিচ্ছি ব্যাটারের মধ্যে। এইদিকে আমি একদম হাই ফ্লেমে দিয়ে তেলটা গরম করে নিয়েছি, নিয়ে মিডিয়াম ফ্লেমে দিয়ে একদম ছেড়ে দিলাম বেগুনি। মিডিয়াম ফ্লেমে দেবো এই জন্যই যাতে ভিতরটাও খুব ভালোভাবে হয়। তবে লো ফ্লেমে দেবেন না, কেন লো ফ্লেমে দিলে তেলটা খুব তাড়াতাড়ি ধরে নেয় বেগুনির সাথে। 10 থেকে 15 সেকেন্ড হওয়ার পরেই আমি উল্টে দিচ্ছি। দেখো একদম দোকানের মতো ফুলেছে এবং কি সুন্দর দেখতেও হয়েছে। আমি একসাথে তিনটে করে বেগুনি ভেজে নিচ্ছি। প্রত্যেকটাই কিন্তু ফুলবে আর দেখতেও দারুণ হবে। একদম গোল্ডেন ব্রাউন কালারে ভাজা হয়ে গেলেই বুঝবো আমার বেগুনি কমপ্লিট। দেখো কি সুন্দর দেখতে হয়েছে না? চলো তোমরাও ট্রাই করো, ট্রাই করে অবশ্যই জানিও কিন্তু তোমাদের বেগুনি কেমন হয়েছে। যারা সমস্ত ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।